লাল চা।
দেখুন এরা কি করছে, শুটিং শেষে এরা কোথায় এসেছে,
আসসালামু আলাইকুম।
ঘুরতে আসছি, ঘুরতে আসছি আমরা আজকে।
দেখুন এরা কি করছে। এখন এদের সম্পর্কে আপনারা কি মন্তব্য করবেন দেখুন।
আমি আপনাকে দেখাচ্ছি
দেখুন আমি কোথায় আসছি, এই যে ভাঁড়ের চায়ে চা খাবো।
কোথায় এসেছে।
দেখুন এই মানুষ
পুরো একটা একটা ভিড় জমা হয়ে গেছে আপার জন্য।
ডিসকাউন্ট দিতে চেয়েছে।
দশ পার্সেন্ট।
বাইকটা যে রাখছি, বাইকটা কে মেরে দিবে?
কোথায় এসেছো?
হুম, হয়েছে মালয়েশিয়া না থাইল্যান্ড?
কোথায় এসেছো?
মঙ্গলদ্বীপ,
মঙ্গল
মঙ্গলদ্বীপ, মঙ্গলদ্বীপ।
মিঠাবা বসেন।
হ্যাঁ অবশ্যই। কাঁচা আম সুন্দর করে, কি সুন্দর করে কাটছে দেখছো?
কাঁচা আম
কাঁচা আম, এটা
হলো পেয়ারা, হলো আমরা
পেয়ারা, আমরা
পার্সিমন নেই? আহ, আনারকলি
এটা ছিল।
এই যে আছে।
এই এই খেলনাগুলো দেখে মনে হয় যেন পুরাটা বাঁশ ধরে নিয়ে যায়, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
মনে হয় যেন পুরাটা বাঁশ ধরে নিয়ে যায়।
সুন্দর না?
হ্যাঁ, মনে হয় পুরা পুরা পুরো সেট বাসার মধ্যে নিয়ে রেখে দিলেও কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ।
বাসার মধ্যে নিয়ে। আহ এগুলা তো উৎসবের খেলনা, সব সব উৎসবের খেলনা। উপন্যাস সব উৎসবের খেলনা এগুলা। রুশাইফার খেলনা, উৎসবের খেলনা। তোর চাইতে আমি আগে ফার্স্ট হবো, দাঁড়া।
কেক, রোস্ট, এই যে এই যে এই যে আমাকে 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 দেখা।
এই সব দেখাই ফেলতে চাল্লা, এই যে আমি খাইতেছি, দেখ মজা হইলে কিভাবে খাইতে হয়।
না না না, প্লিজ, না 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 না, আমি
দাঁড়া, চুপ চুপ।
আমি কাকে নেব?
আমি আগে দিব, আমি আমি
আমি কনফিউজড।
মজা মজা হইলে যে কিভাবে খায়। হাং।
তোমার কাঁচামরিচ নিয়ে আসতেছে। ও না, কাঁচামরিচ দিছে জামিল, কিন্তু মা তুমি রোস্ট নাও নাই, রোস্ট নাও।
হুম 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 হুম।
যে রিমু আপু আসছে, লেটে আসছে, একদিন পর আসছে।
হ্যাঁ, না তো আসছি ভাইয়ের বিয়ে।
হ্যাঁ, আর এই যে বার্থডে বয়
আমারে
এই যে
পেঁয়াজ কেটে নিয়ে আসছে।
ধন্যবাদ দে, আমার কারণে আসতে পারছিস, আমাকে ধন্যবাদ দে, আমার
অবশ্যই অবশ্যই, কিন্তু আমি
দাও ধন্যবাদ।
কারণে আসতে পারছিস।
ওকে মেসেজ দিয়েছিলাম কিন্তু যে বইটা দেখ, তুই মেসেজটা দেখ, আমি লিখছি যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাঁড়াও, ভাইয়ের লেট হ্যাপি বার্থডে ব্রাদার,
হ্যাঁ, আমি আমি এসে দেখছো কাজ করতেছি, তোমার ভাইয়ের জিনিসপত্র সব আমাকে গুছাইতে হয়। এখন বলো তোমরা স্প্রাইট খাবা না Coke খাবা?
late আমি কোক।
মা?
ও না, আমি খাই না, এগুলি খাই না রে, খাবো না।
আচ্ছা, মা সফট ড্রিঙ্কস খাবে না, ওকে।
পার্টিত গেলে যাই আম লগে কি তোমার লয়ে যায়?
না না, আমি পার্টিতে যাই না।
জিগায় লাভ কি? যাইতে পারতাও না, খারাইতাও না।
খালামাটা রিক্সাটা কে দিব?
তোরে কি কইছি অত মাতব্বরি করতে? হ্যাঁ, তুই তোর কাম কর।
আচ্ছা, গফর গেট খুলে দে।